আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
অসহায় শিশু ও প্রবীণদের বনভোজন বিজয়পুরে। বিজয়পুর ফ্রেন্ডস গ্রুপের পরিচালনায় বড়দিনে দিশা নামক একটি হোমের আবাসিক শিশুদের ও এলাকার প্রবীণ নাগরিক ও ছোট ছোট শিশুদের নিয়ে একটি বনভোজনের আয়োজন করা হয়। এই মহৎ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্টেজ আর্টিস্ট ফোরামের পক্ষ থেকে জনাব সাকিল আনসারি সহ কোর কমিটির সদস্যবৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া মিউজিক্যাল ফোরামের কর্মকর্তারা। সঙ্গে উপস্থিত ছিলেন বারাসাতের প্রাথমিক শিক্ষক শিক্ষিকাগণের পরিচালিত সহজ পাঠ সংস্থার কর্মকর্তারা। এছাড়া উপস্থিত ছিলেন বেড়াবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং পঞ্চায়েতের সমিতির সদস্য সদস্যরা।
सिवा ना साथ मेरा ओ हमनवा। जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा ओ हमनवा। ভাইরা ভীষণ ভালো, অনেকক্ষণ থেকে ওরা বাজাচ্ছে, সঙ্গত করছে, ভীষণ ভালো বাজাচ্ছে ওরা। ওদের জন্য একটু জোরে হাততালি দেবে। चांदनी जब तक रात देता है हर कोई साथ, तुम अगर अंधे।
কি বলবেন এই বিজয়পুর ফ্রেন্ড গ্রুপ সম্পর্কে আপনি?
বিজয়পুর ফ্রেন্ডস গ্রুপকে অনেক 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 ধন্যবাদ দিচ্ছি।
একটু জোরে।
আমাদের খুব খুব আশীর্বাদ করছি আমাদের সকলের তরফ থেকে। এস এ এফ, আমরা যে স্টেট আর্টিস্ট ফোরামের তরফ থেকে এসেছি, আমরা সব মেম্বাররা তো আসেনি, কিন্তু যারা এসছি আমরা একদম কোর কমিটি চলে এসেছি এখানে। আর এসে অজয় ভাইকে দেখে এখানে যেভাবে ইনি অ্যারেঞ্জ করেছেন, মানে মেরি ক্রিসমাস অনেক বছর আমরা করে আসছি, এভাবে করিনি কোনোদিন। এটার জন্য অজয় ভাইকে আর এনার গ্রুপকে অনেক ধন্যবাদ দিচ্ছি। আর অনেক জোরে হাততালি দিয়ে এনাকে আমার তরফ থেকে ইয়ে করছি। Really you have done great job Ajay ভাই, তোমার সঙ্গে আমরা আছি। এস এ এফ, এস মানে সবাই, এ মানেই আমরা, এফ মানে ফ্রেন্ডস। তুমি ফ্রেন্ডস গ্রুপ করেছেন, এই গ্রুপে আমরা ফ্রেন্ডস। আমার নাম শাকিল আনসারি। ধন্যবাদ।
এখানে এসে আপনার কেমন লাগছে?
আজকের অনুষ্ঠান আমার খুবই ভালো লাগছে, কারণ এই এই যে আমাদের এই সূর্য সেন পল্লী, হ্যাঁ, বিজয়পুর গ্রাম সূর্য সেন পল্লী যে আমাদের ছেলেপেলেগুলো যা উদ্যোগ নিয়েছে, তাদের যা মনোভাব, তাদের যে মনের একটা উদ্যোগ বা ভালোবাসা, এই বয়স্ক বা বাচ্চাদের, অনাথ বাচ্চাদের নিয়ে, বয়স্ক মানুষদের নিয়ে তাদের মধ্যে যে চিন্তাধারা রয়েছে সেগুলো অতীব উন্নত এবং সেগুলো খুবই ভালো কাজ। আমার জীবনে যদি কোনো ভালো কাজ আমি করে থাকি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি, যদি তিল পরিমাণেও করে থাকি, সেই তিলটা আমি আমাদের সূর্য সেন পল্লীর সমস্ত ছেলের মাথায় রেখে সেই তিলটা যেন হ্যাঁ আগামী দিন তাল রূপে পরিণত হয়, এটাই আমার ঈশ্বরের কাছে প্রার্থনা, এটাই আমার ঈশ্বরের কাছে কামনা।
আপনার নাম পরিচয়?
আমার নাম মমতা রায়, স্বামী বিশ্বনাথ রায়, এই রত্ন বিজয়পুর সূর্য সেন পল্লীর।
এই অনুষ্ঠান থেকে কি বার্তা দেবেন?
অনুষ্ঠান থেকে এই বার্তাই দেব যে ফ্রেন্ডস ক্লাব যেন, বিজাপুর ফ্রেন্ডস ক্লাব যেন যুগ যুগ জিও। ওরা যেরকম মানসিকতা নিয়ে যে এই যে বৃদ্ধদের, বৃদ্ধাদের এবং ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে, অনাথ শিশুদেরকে খাওয়ালো, কম্বল দান করলো এবং ওদের নাচ গান সব কিছু দিয়ে আনন্দ দিল। হ্যাঁ, সারাটা দিন ওদের সঙ্গে থাকলাম, ভীষণ ভালো লেগেছে। তাছাড়া নানান রকম ব্যক্তিত্বরা, মহান ব্যক্তিত্বরা এলেন, তাদের সঙ্গেও দেখা হলো। হ্যাঁ, আর আমি যেহেতু স্যাফে আছি, মানে স্টেজ আর্ট আর্টিস্ট ফোরামে আছি, সেখান থেকেও সবাই এলো। সবার সহযোগিতায় একটা মনোরম একটা অনুষ্ঠান হলো। আজকে পঁচিশে ডিসেম্বর আমাদের খুব ভালো কাটলো।
আপনার নাম পরিচয়?
আমি প্রণতি সাহা, আমি একজন রবীন্দ্রসঙ্গীত শিল্পী। আমার আমি প্লেব্যাকও করি, আমার নিজস্ব সিডি আছে।
কি বার্তা দেবেন?
আজকের এই অনুষ্ঠান থেকে আমাদের একটাই জিনিস বলার, যেটা আমাদের গ্রুপের একটা সারাংশ আছে, যে নিজে আনন্দে থাকুন এবং অপরকে আনন্দ দেওয়ার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
সেটা কিভাবে বাড়িয়ে দেয় সহযোগিতাবাদ?
যে কোনো ক্ষেত্রে হতে পারে, মানুষ অসুস্থতার মধ্যে দিয়ে হতে পারে, যে কোনোভাবে আর্থিক সহযোগিতা হতে পারে, বা যে কোনোভাবে, যেমন হ্যাঁ পাশে দাঁড়ানোর জন্য মতন যে কোনো কর্মসূচি হতে পারে। যেটা আমাদের সবথেকে বড় আকর্ষণীয় যেটা, যে আজকাল আর্থিক সমস্যাটা কোনো সমস্যা না, আজকাল মানুষের সময়ের সমস্যা।
আপনার নাম পরিচয়?
আমার নাম অজয় দত্ত, আমি ফ্রেন্ডস গ্রুপের একজন সদস্য।
কোথায় এসছেন?
আজকে বিজাপুরে এসছি আমরা।
কাদেরকে নিয়ে এসছেন?
আমি আমার বাচ্চাদেরকে নিয়ে এসেছি।
আপনার বাচ্চা বলতে?
হোমের বাচ্চাদের নিয়ে এসেছি।
কাদেরকে নিয়ে এসছেন?
আমি হোমের দিশা বয়েজ হোমের বাচ্চাদের নিয়ে এসেছি।
কতজন বাচ্চাদের নিয়েছে?
উনিশ জন আছে।
তাদেরকে এই ফ্রেন্ড গ্রুপের পক্ষ থেকে তাদেরকে কি আজকের দিনটা কীভাবে কাটানো হচ্ছে তাদের সঙ্গে? বা
আজ তিন বছর হয়ে গেছে এরা আমাদের পাশে আছে এবং অনেকভাবে এরা আমাদেরকে সাহায্য করে থাকেন। যখন কোনো অসুবিধা হয় আমি পল্টুদা হোক, অজয়দা হোক, পাপাইদা হোক, ওদেরকে আমি ফোন করে সমস্যাগুলো জানাই এবং ওরা যতটা পারে আমাকে সাহায্য করে।
এই গ্রুপের উদ্দেশ্যে আপনার কি বক্তব্য থাকবে, মেসেজ থাকবে?
আমার একটা বক্তব্য, আজকে এসে আমাদের খুবই ভালো লেগেছে, আমার বাচ্চারাও খুবই আনন্দ করছে। আমি চাই আগামী দিনে যেন এটা অনেক বড় হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে স্বপ্না বর্মন, আমি দিশা বয়েজ হোমের ম্যানেজমেন্ট দায়িত্বে আছি।
আমাদের এই সংগঠনটা ছোট বড় সকলকে নিয়ে কিছু করবার চেষ্টা করছে, অসহায় মানুষদের পাশে থাকার চেষ্টা করছে এবং সমাজে যে সমস্ত কাজগুলো হয় ভালো ভালো কাজ তাদের পাশে থাকার চেষ্টা করি আমাদের যতটা সাধ্য অনুযায়ী।
আপনার নাম পরিচয়?
আমার নাম পেঙ্গা পার্থ নামে ইন্ডাস্ট্রিতে সবাই চেনে, আমি একজন আর্টিস্ট আর ফ্রেন্ডস গ্রুপের একজন একান্নবর্তী সৈনিক।
উপস্থিত ছিলেন ডক্টর বি এন মালাকার এবং ডক্টর বি সি মালাকার। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার কিছু সম্মানীয় শিক্ষক শিক্ষিকাগণ এবং এলাকার স্ব স্ব স্থানে প্রতিষ্ঠিত ব্যবসায়ীগণ। এই বনভোজনের উপস্থাপন করা হয়েছিল সঙ্গীত, নৃত্য, হাস্যকৌতুক এবং সর্বশেষে খাওয়া দাওয়া। এই অনুষ্ঠানের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন অনেকেই। এর মধ্যে অন্যতম ছিলেন প্যাঙ্গা পার্থ, এদিন এলাকায় বহু মানুষ উপস্থিত ছিলেন। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন অজয় দত্ত, ক্যামেরায় সুমনা অধিকারী, সঙ্গে কাজী হাফিজুল। Report, news Kolkata.
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।